ইতিমধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রায় অবজারভার নিয়োগ করা হয়েছে প্রথম দফায়, দ্বিতীয় দফায়ও অবজারভার নিয়োগ করা হবে। এই ভিডিওটা স্পেশালি যারা অবজারভার হয়েছেন তাদের জন্য, এটা আমার ব্যক্তিগত মতামত। এই মতামতের সাথে পার্টির কোনো যোগাযোগ নেই, বা আমার যেটা অভিজ্ঞতা আছে যারা অবজারভার হয়েছেন সেই ভাইদের সাথে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আপনারা অবজারভার হয়েছেন মানে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওখানকার চোখ, বা আপনাদের ওপর দল বিশ্বাস করেছে, এবং আপনারা হলেন আমাদের পার্টির চোখ। ওই যে যে জায়গায় আপনারা অবজারভার হয়েছেন, আপনাদের চোখ দিয়ে, অর্থাৎ আপনারা যেভাবে অবজার্ভ করবেন সেইভাবে পার্টি আমাদেরকে দেখবে, অর্থাৎ আপনাদের চোখ দিয়ে পার্টি দেখবে। অবজারভার মানে আপনারা যে অঞ্চলে নিয়োগ পেয়েছেন অবজার্ভ করবেন, কে কি অবজার্ভ করবেন সেই বিষয়ে নিশ্চয়ই পার্টি আপনাদেরকে জানাবে। অর্থাৎ অবজারভাররা কি অবজার্ভ করবে এই বিষয় নিয়ে ভিডিওটা করতে আসলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা অবজারভার হয়েছেন তারা কি অবজার্ভ করবেন, কারণ তাদের অবজার্ভের মধ্যে দিয়ে পার্টি সঠিক তথ্য পাবে এবং পার্টি পরবর্তীকালে জেলা স্তরে বা রাজ্য স্তরে সেটা রিপোর্ট ইস্যু করে রাজ রাজনৈতিক লড়াই হবে, অর্থাৎ মানুষের জাস্টিস দেওয়ার জন্য ওই ইস্যুর ওপর জেলা পর্যায়ে এবং রাজ্য পর্যায়ে লড়াই হবে। এখন অবজারভাররা কি অবজার্ভ করবে অনেকে হয়তো জানেন, যারা দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে যুক্ত আছেন এবং যারা নতুন হয়েছেন তারা কি অবজার্ভ করবেন। অ্যাট ফার্স্ট টাইম প্রথমে আপনাদের যারা অবজারভার হয়েছেন, প্রথমে আপনাদের যারা যারা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, হ্যাঁ, প্রত্যেকের সাথে অর্থাৎ একটা কর্মী বৈঠক আপনাদের প্রথমে করে নিতে হবে। যত কর্মী আছে প্রত্যেককে খবর দেওয়া, হ্যাঁ, পুরনো কর্মী, নতুন কর্মী, যত কর্মী আছে প্রত্যেকের যত মেসেজটা পাঠানো, যারা যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে যুক্ত হয়ে আছে তাদেরকে প্রত্যেককে ডেকে আপনারা প্রথম পরিচয় করে নেবেন। যারা তো দীর্ঘদিন ধরে রয়েছেন তারা তো লড়াইয়ে আছেন, তাদের সাথে একটা পরিচিতি আছেন। যারা যারা নতুন অবজারভার রয়েছেন তারা প্রত্যেকেই আপনার ব্লকে গিয়ে যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে দীর্ঘদিন ধরে লড়াই করছে, নেতৃত্বও রয়েছে অনেক, তাদের সাথে আপনাদের একটা রেপুটেশন তৈরি করতে হবে, র্যাপো বিল্ডিং করতে হবে। বসে হ্যাঁ আপনাদের একটা মিট আপ করতে হবে, যেটাকে অনেকেই বলছে কর্মী মিটিং বা কর্মী সম্মেলন, অনেকেই বলছে, যেভাবে নাম দিচ্ছেন। অবজারভারদের উচিত প্রথমে ওই ব্লকের অন্তর্গত সমস্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা কর্মী ছিল আগের দিনে বা পরবর্তীকালে যারা চলেও গেছে বা এখন যারা আছে, প্রত্যেককে মেসেজ দিয়ে ডেকে তাদের সাথে সম্পর্ক স্থাপন করা এক, অর্থাৎ প্রথমে মিটিং করা। মিটিং করে সে অবজার্ভ করে নিল আমার কতজন এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাইরা আছে।
কতজন লোক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে যুক্ত আছে। এবং আপনারা ওই মিটিংয়ে প্রত্যেকের ব্যক্তি পরিচয়, এডুকেশন পরিচয় জানলে যায় জানতে পারেন, যদি অবজারভার মনে করে তার জেনারেল লাইফের পড়াশোনা কত বা আজকের দিনে সে কী করছে, শিক্ষাগত যোগ্যতা, এটা তাকে ভালো বোঝার জন্য অবজারভাররা এগুলো কর্মী মিটিংয়ে জানতে পারে। কেন জানবে তার কারণ আছে। কারণ অবজারভাররা প্রথমে গিয়ে হ্যাঁ এই সমস্ত কাজটাকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করতে হবে। প্রথমে ব্লক লেভেলে যেহেতু তারা অবজারভার হয়েছে, তারা গিয়ে প্রথমে মিটিংটা করে নিল, তার কত কর্মী আছে, কত আইএসএফের লোকজন আছে, তাদের মধ্যে কেমন শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের আর্থিক ক্ষমতা কেমন, কে কত সময় দিতে পারবে, কে পার্ট টাইম হতে পারবে বা কেউ রেগুলার টাইম দিতে পারবে, এইগুলো একটা সমক্ষ ধারণা তৈরি করতে হবে প্রথম অবজারভারদের কর্মী মিটিংয়ে। এবং বন্ধু ভাই যে সম্পর্ক তৈরি হয় একটা পরিবারে, সেই পরিবার একটা পরিবারের মতো সম্পর্ক তৈরি করতে হবে ওই অবজারভারের প্রথম মিটিং বা দ্বিতীয় মিটিংয়ে। অর্থাৎ এটা আমার একটা ফ্যামিলি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্লক লেভেলের ফ্যামিলি, এবং পার্টি আপনাকে পাঠিয়েছে তাদেরকে অবজার্ভ করার জন্য, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের আর্থিক ক্ষমতা, তাদের বয়স, তারা কি আইএসএফ নিয়ে ভাবতে চাইছে, অর্থাৎ এইগুলো খুব তাদের খোলাখুলি আলোচনা করতে হবে, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। সম্পর্ক স্থাপনের মধ্যে দিয়ে আপনাকে জেনে নিতে হবে ওখানে কোন কোন লোক কী ধরনের ক্যাপাসিটি, অর্থাৎ কে ভালো লিখতে পারে, কেউ ভালো বলতে পারে, হ্যাঁ কেউ ভালো থানা পুলিশের ব্যাপারটা জানে, কেউ এফআইআর লিখতে পারে, কেউ জিডি লিখতে পারে, বা কেউ জমি জমা সম্পর্কে জানে, বা কেউ ভালো মিডিয়ায় কথা বলতে পারে, বা কেউ সোশ্যাল মিডিয়া চালাতে পারে, কেউ পেজ চালাতে পারে, কেউ ইউটিউব চ্যানেল চালাতে পারে। আজকের দিনে সোশ্যাল মিডিয়াও তো লড়াই হয়। অর্থাৎ এইগুলো অবজারভারের উচিত প্রথমে এগুলো গিয়ে অবজার্ভ করা, কাদের মধ্যে কী কী পোটেনশিয়ালিটি আছে, গিয়ে তারপরে এক একটা করে টিম তৈরি করে দেওয়া, মিনিমাম টিম নিয়ে থাকবে, অর্থাৎ কাজ বন্টন করে দেওয়া তিনজন থেকে পাঁচজন। ধরুন একটা মিডিয়া ফ্রন্ট করলো, মিডিয়া ফ্রন্টের কী কাজ হবে, ধরুন একটা ব্লক লেভেলের একটা ফেসবুক পেজ তৈরি হলো, ফেসবুক পেজ তৈরি করে ওই ব্লকে তাহলে কী কী দেবে, কন্টেন্ট কী কী থাকবে, তাকে বলবে যে ব্লক, ধরুন কথায় বলছি বারুইপুর পশ্চিম ব্লক, বারুইপুর পশ্চিম ব্লকের ফেসবুক পেজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চলবে, এটা তৈরি করতে হবে। এর অ্যাডমিন থাকবে কিন্তু ওই অবজারভার, আর অবজারভারের সাথে সাথে আমাদের যে জেলার যে প্রেসিডেন্ট বা সহ প্রেসিডেন্ট, তাদের অনুমতি নিয়ে তাদেরকেও অ্যাডমিন করে দিতে পারে। অর্থাৎ জেলার স্তরে একজন থাকছে আমাদের জেলার সভাধিপতি এবং ওই অবজারভার ওই ফেসবুক পেজের অ্যাডমিন থাকবে। আর ওই ব্লক লেভেল থেকে আরও তিনজনকে নিতে হবে, যারা কি করবে, বিভিন্ন ধরনের খবর সংগ্রহ করবে, খবরটা এডিট করবে, করে ওই পেজে দেবে। কী ধরনের খবর সংগ্রহ করবে, যে খবরের সাহায্যে মানুষ প্রভাবিত হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে কোনো দুর্নীতি হচ্ছে, রেশন দোকানে ঠিকমতো রেশন দেওয়া হচ্ছে না, যে রেশন আসছে তার ওজন কম দেওয়া হচ্ছে বা কোয়ালিটি ভালো নয়, এগুলো এগুলো সম্পর্কে যদি ভিডিও করা যায়। বা দেখা গেল বিএলআরও অফিসে টাকা না দিলে কাজ হচ্ছে না, হ্যাঁ, সেই সম্পর্কে যদি যে সাফারার তার কোনো স্টেটমেন্ট ভিডিও নেওয়া হলো, বা দেখা গেল যে সরকারি স্কুলে শিক্ষকরা নিয়মিত আসছে না প্রাইমারি স্কুলে বা সরকারি স্কুলে, বা আসছে খুব দেরি করে আসছে, বা কোনো স্কুলে মিড ডে মিল দেওয়া হচ্ছে না, বা মিড ডে মিল দেওয়া হলে ঠিকমতো পরিবেশন করা হচ্ছে না, অর্থাৎ বা হসপিটাল যেগুলো রয়েছে ব্লক লেভেলের স্বাস্থ্যকেন্দ্র রয়েছে বা প্রাইমারি লেভেলের স্বাস্থ্যকেন্দ্র, ডাক্তাররা ঠিকমতো আসছে না, পেশেন্টদের ঠিকমতো ট্রিটমেন্ট দিচ্ছে না, এইগুলো সংক্রান্ত ভিডিওগুলো যদি তৈরি করা যায়, সেই ভিডিওগুলো ওই ব্লক লেভেলের পেজে ছাড়তে হবে এবং অথেন্টিকেটেড কিনা সেটা একবার ওই ব্লক যে অবজারভার এবং জেলার যে সভাপতি তার অনুমতি নিয়ে ওই ভিডিওটাকে আপলোড করতে হবে ফেসবুক পেজে। অর্থাৎ তারা ফাইনাল ডিসিশন দেবে ওই ব্লক অবজারভার এবং জেলা প্রেসিডেন্ট। কিন্তু এই কাজটা করার জন্য ওই ব্লক লেভেল থেকে তিনজনকে নিয়ে একটা মিডিয়া ফ্রন্ট তৈরি করতে হবে। তাহলে মিডিয়া ফ্রন্টে পাঁচজন থাকলো, তিনজন তারা ফিল্ড লেভেলে কাজ করবে। তাদের কাজ শুধু ওটাই যে বিভিন্ন খবর সংগ্রহ করা, ভিডিও সংগ্রহ করা, যেটা মানুষের জীবনে প্রভাব করছে সেই খবরগুলো সংগ্রহ করে ওই ফেসবুক পেজে দেওয়া। ফেসবুক পেজে তাহলে ওই ব্লকের ওই ভিডিওগুলো, দুর্নীতি সংক্রান্ত ভিডিও বা স্বাস্থ্যকেন্দ্রে অবহেলা, কোন কোন স্বাস্থ্য ব্লক লেভেলে যে স্বাস্থ্যকেন্দ্র বা প্রাইমারি লেভেলে যে স্বাস্থ্যকেন্দ্রে যে বেহাল অবস্থা, ডাক্তার আসছে না, ডাক্তার আসলে ঠিক টাইমে আসছে না, রোগী পরিষেবা পাচ্ছে না, কতগুলো বেড ব্লক লেভেলে ব্লক লেভেলে যে হসপিটাল আছে কতগুলো বেড আছে, কতগুলো ডাক্তার আছে, পারলে ডাক্তারদের নাম ফোন নাম্বার ওই ফেসবুক পেজে দেওয়া যদি সম্ভব হয়। তাহলে মানুষ যে সুপার, যে ব্লক লেভেল যে হসপিটাল থাকে তাদের একটা সুপার থাকে, সেই সুপারের ফোন নাম্বার, ব্লক লেভেল হসপিটালের একটা ছবি এবং সেই হসপিটালটা কোথায় আছে, সুপারের নাম্বার, মোবাইল নাম্বার সমেত একটা ফেসবুক পেজে এটা দেওয়া। এটা গেল স্বাস্থ্যকেন্দ্রে। শিক্ষাকেন্দ্রে এরকম ঠিক ওই ব্লক লেভেলে কতগুলি প্রাইমারি স্কুল আছে, কতগুলো হাই স্কুল আছে, প্রাইমারি স্কুলগুলোর কতগুলি মাস্টারমশাই আছে, কতগুলি মাস্টারের অভাব, এই সম্পর্কে একটা সমীক্ষা। হাই স্কুল কতগুলো আছে, হাই স্কুলের হেডমাস্টার আছে কিনা, হাই স্কুলের মাস্টারমশাইরা ঠিকমতো আসছে কিনা, মিড ডে মিল হচ্ছে কিনা, এইগুলো একটা, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য এই ব্লক লেভেলের ফেসবুক পেজে আপলোড করা যেতে পারে।